প্রথম হ্যাঁ কইছে আমি আওয়ামী লীগের। ওনাকে ছাত্রলীগের ট্যাগ লাগাই দিছে যে উনি ছাত্রলীগ, ওনাকে মারার জন্য উনি এইভাবে লয়ে গেছে। সবাই ঝাঁপায় পড়ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাইলস্টোন এই স্কুলের স্কুল এবং কলেজের সামনে কিছুক্ষণ আগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনরত অবস্থায় শিক্ষার্থীরা যে অবস্থান করেছিল, এখন তাদের মধ্যেই একটি কারণে সংঘর্ষ শুরু হয়েছে। শিক্ষার্থীদের মাঝে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়েছে। এখন গতকাল অর্থাৎ একুশে জুলাই দুপুর প্রায় সোয়া একটার দিকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান F seven B G I F seven B G I বিমানটি দিয়াবাড়ি, রাজধানীর দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল এবং কলেজের মাঠে বিধ্বস্ত হল, বিধ্বস্ত যে বিধ্বস্তের ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে যে হতাহতের সৃষ্টি হয়েছে, প্রায় অর্ধশত শিক্ষার্থী এবং সাধারণ মানুষের প্রাণহানি এবং শতাধিক মানুষ আহত। ঢাকার বিভিন্ন মেডিকেল কলেজের বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিটে তারা ভর্তি হয়েছে, চিকিৎসাধীন রয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে নানা সংকট সৃষ্টি এবং নানা দাবি দাওয়া নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে আন্দোলন, সেই আন্দোলনের সেই আন্দোলনের একটা পর্যায়ে মাইলস্টোন স্কুল এবং কলেজের সামনে তারা অবস্থান নিয়েছে এবং তাদের মধ্যে এখন সংঘর্ষ শুরু হয়েছে।
কেন তাকে ধরা হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে।
আরে পারবে পারবে
আহ দর্শক, ওরা তো বুঝতেছে না জিনিসটা। দেখানোর চেষ্টা রয়েছে আপনাদেরকে।
দর্শক, চেষ্টা করেছি আপনাদেরকে বিষয়টিকে দেখানোর জন্য বিষয়টিকে দেখানোর জন্য আমরা চেষ্টা করেছি। এখানে এই ঘটনাটি, বিমান এই ঘটনাটি আসলে কোন দিকে যাচ্ছে এখনো বোঝা যাচ্ছে না।
বহিরাগত কেউ আসছে এখানে, হঠাৎ করে মানে উল্টাপাল্টা কথা বলতেছে, মানে আমাদের আমাদের মধ্যে গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করতেছে এরা।
এখানে কি হয়েছে? ওই লোকটাই, এটা এটা কে মনে হইতে পারে না কারা?
জি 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 এটা ভাই এখন তো আইডিয়া করে কিছু বলাটা ঠিক না, এখন সিকিউরিটি কিছু বলতে পারতেছি না, আস্তে ধীরে এখন অজ্ঞান হয়ে গেছে হয়তো বা, নাকি অ্যাক্টিং করতেছে, শিওর বলতে পারলাম না। সিকিউরিটি হওয়ার পর পরে জানানো হবে ইনশাল্লাহ। ভাই, কিছু তো একটা বলছে, না বলে তো।
ভাই শুধু বলছে যে ছাত্রলীগের লোক, মানে আমাদের মনোযোগটা ওইদিকে নিতে চাচ্ছে আর ওরা বের হয়ে যেতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে এখানে ভাই রাস্তাটা ক্লিয়ার করতে।
ওইখানটা বের ওরা এদিকে আমাদের আগে আনছে, আমাদের আমাদের মন এদিকে এদিকে করার জন্য।
এই লোকটার কোনো দোষই নেই, উনি আমাদের সাথে এতক্ষণ আন্দোলন করলো, ওনারা আমাদেরকে হেল্প করলো, উনি এখন বের হয়েছে, উনি হাঁপিয়ে গেছে থেকে বের হয়েছে, কয়েকজন পলাই পান ওনাকে ছাত্রলীগের ট্যাগ লাগাই দিছে যে উনি ছাত্রলীগ, ওনাকে মারার জন্য উনি এইভাবে লয়ে গেছে। সবাই ঝাঁপায় পড়ছে তারপরে যাতে এই জায়গাটা ফাঁকা হয় আর যেন বের হয়ে যায়। মানে আমাদের মনোযোগ একদিকে নিয়ে নিতে চাইতেছে আর একদিকে মনে করেন ই করতে চাইতেছে।
হ্যাঁ, ও ও এই এই যে আমাদের স্লোগান নিছিল, আমরা ওর স্লোগানই যে সবাই সব স্টুডেন্ট ওর স্লোগানই কথা বলছিলাম, কিন্তু মধ্যে থেকে ও যে হঠাৎ করে ওর একজন পরিচয় দেয় ও আওয়ামী লীগের।
কি হয়েছিল ঘটনা?
তারপরে ওরে জিজ্ঞাসা করি, ও যে প্রথম হ্যাঁ কইছে আমি আওয়ামী লীগের। কথা বলার পরে স্টুডেন্ট যে অ্যাটাক করছে, তারপরে ও মধ্যখানে অজ্ঞান, ওই জায়গায় বসে অজ্ঞানের অভিনয় করছে। তারপরে এখানে যে আমরা চেন দিয়ে আটকাইছি, ও ভিতরে ঠিক আছে, ভিতরে শুয়ে রয়েছে কিন্তু ঠিক আছে। তারপরে আবার ওরে ওরা আবার ওই যে আমাদের ব- যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে বড় ভাইরা বলছে আমরা চেইন আটকে সাইড দিতে, ওরা যে ওরা হসপিটাল নিয়ে যাবে, ডাক্তার দেখাবে, ওরে আমরা চেইন আটকে যতটুকু সম্ভব হয়েছে সাইড দিয়ে দিছি, ও চলে গেছে। ওরে ওরে নিয়ে হসপিটালে গেছে আমাদের বৈষম্য।
এখন ধারণা করছো যে এই আওয়ামী লীগের একটা মানে অনুপ্রবেশ ঘটেছে আওয়ামী লীগ থেকে?
হ্যাঁ, ও ও আওয়ামী লীগের এটা হান্ড্রেড পার্সেন্ট, ও নিজের মুখ থেকে স্বীকার গেছে ও যে আওয়ামী লীগ। ও ডিরে এই জায়গায় নাইনটি, এখন আপনি twenty percent eighty percent student, twenty percent আছে আওয়ামী লীগ, টোয়েন্টি পার্সেন্ট আওয়ামী লীগ আছে, টেন পার্সেন্ট টেন পার্সেন্ট আছে বিএনপি। এই দুইটা দল নিয়ে এখন বর্তমানে এই চলতেছে। স্টুডেন্টের ভিতরে যতটুকু পারে ওরা এই করতেছে, নিজেরা তো থাকতে পারতেছে।
দর্শক দর্শক যেটা এর আগে আমি বলেছিলাম যে এই ঘটনাকে রাজনৈতিক মেরুকরণের চেষ্টা চলছে, সেটাই এই সংঘর্ষে প্রমাণিত হলো। শিক্ষার্থীদের দাবি, এই আন্দোলনের মাঝে আওয়ামী লীগ প্রবেশ, আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটেছে। তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে।